তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করবো বলে ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তাই মনোযোগ সহকারে ভিডিওটাকে একটু ভালো করে বুঝে নেবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে আমাদের জন্য এই মাসটা কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই মার্চ মাসটা কতটা গুরুত্বপূর্ণ। সামনে রয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের পূর্বে এই মার্চ মাসের মধ্যে আমাদের কিন্তু রাজ্যে প্রায় প্রত্যেকটা রিক্রুটমেন্টেই গতি এসছে এবং আমরা দেখতেই পাচ্ছি অলরেডি কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে বেশি কিন্তু ফোকাস দেওয়া হচ্ছে। তো এরই মধ্যে চাকরি প্রার্থীদের জন্য যে আপডেট এসেছিল গত সপ্তাহের দিকে, তো সেখান থেকে জানা গেছিল যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের এই কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে একটা নির্দিষ্ট সময়সীমা রয়েছে। এই কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে এই যে কয়েকটা দিন রয়েছে, এই কয়েকটা দিনকে কিন্তু একটু টার্গেটে রাখার জন্য বলা হয়েছিল চাকরি প্রার্থীদেরকে, এবং বলা হয়েছিল যে মার্চ মাসের মধ্যে যদি কোনো সুখবর আসে তাহলে সেটা কিন্তু এই তিন দিনের মধ্যে চলে আসার একটা সম্ভাবনা থাকছে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অনেকেই আমাদেরকে আজকে অর্থাৎ কুড়ি তারিখ অতিক্রান্ত হওয়ার পর থেকে প্রশ্ন করছেন যে আজকে কোনো সুখবর আসলো কিনা বা কোনো আপডেট আসলো কিনা এই বিষয়ের উপরে। তো সেটা কিন্তু সোজাসাপটাভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে যে দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে সম্পূর্ণ দিন অতিক্রান্ত হওয়ার পর বিকাল পর্যন্ত যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি, এখনো পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস এই নিয়োগে সেরকম কোনো সুখবর আসেনি। এবং শুধুমাত্র organizer teacher না, আপনারা দেখবেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য সুখবর আসার সম্ভাবনা থাকলেও আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য আসলে বিরাট বড় একটা হতাশাজনক খবর, সেটা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। তো সেক্ষেত্রে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি অবশ্যই এসেছে, তবে গতি আসলেও সেই গতি কিন্তু বেশিক্ষণ বজায় থাকছে না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি যে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে আজকের ডেটে দাঁড়িয়ে organizer teacher রিলেটেড আর কোনো সুখবর আসার সময় নেই। তো আগামীকাল এবং আগামী পরশু দিন আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো সুখবর পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানাবো। অনেকেই প্রশ্ন করেছিলেন, তাই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে ডেলি আপডেটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।